চন্দ্রমঙ্গল ছিল এক সময় সমৃদ্ধি ও সৌন্দর্যের শহর। শহরের রাস্তা পাকা, মন্দিরগুলো ছিল সোনার ঝলমলে, আর মানুষেরা ছিল দেবভক্ত। প্রতি পূর্ণিমার রাতে মেলার ছটায় শহর যেন স্বপ্নের মতো হয়ে উঠত। দেবী চন্দ্রমঙ্গলী ছিলেন শহরের অতি প্রিয় দেবী। মানুষ তার মূর্তিতে ফুল, ধূপ আর কল্পমালার অর্পণ করত। কিন্তু একদিন শহরের উচ্চবিত্ত এক পরিবারের লোভী পুত্র দেবীর মূর্তির কিছু অমূল্য রত্ন চুরি করতে চায়। দেবী তা অনুভব করলেও মানুষ তা বিশ্বাস করে না। তার রাগে দেবী শহরকে অভিশপ্ত করেন। সেই রাত থেকে শহরের মন্দিরগুলো ধ্বংসপ্রায় হয়ে যায়, রাস্তায় ছায়া নেমে আসে আর নদীর ধারে অদ্ভুত আলো জ্বলে। কেউ রাতের মধ্যে শহরের ভিতরে প্রবেশ করতে সাহস পায় না। অনেক বছর পরে অজয় নামের তরুণ আসে। সে ইতিহাসবিদ এবং রহস্যের প্রতি কৌতূহলী। গ্রামের বৃদ্ধদের কাছ থেকে শোনা গল্প, পুরাতন পুস্তক সব মিলিয়ে সে চন্দ্রমঙ্গলের অতীত জানার সিদ্ধান্ত নেয়া। পূর্ণিমার রাতে অজয় মন্দিরের দিকের পথে হাঁটে। চারপাশে অদ্ভুত নীরবতা। পাখির ডাকও যেন নিভে গেছে। মন্দিরের প্রবেশদ্বারে পৌঁছলে সে লক্ষ্য করে প্রাচীন ভাস্কর্যগুলো যেন চোখে চোখ রাখছে। ধুলোধূসর রোদ, মোমবাতির হালকা আলো আর বাতাসে ভাসমান ধূপের গন্ধ এক অদ্ভুত আতঙ্ক তৈরি করছে। অজয় ভয় পেলেও কৌতূহল তাকে এগিয়ে নিয়ে যায়। মন্দিরের ভিতরে ঢুকে সে দেখতে পায় একটি বিশাল হল, যেখানে দেবীর মূর্তিটি টেবিলের মতো কেন্দ্রে। হঠাৎ মূর্তির চোখ ঝলমল করে জীবন্ত হয়ে ওঠে। দেবী চন্দ্রমঙ্গলী বললেন, যদি তুমি সত্য জানতে চাও, শহরের অতীতের সমস্ত পাপকে মানতে হবে। অজয় তখন জানতে পারে শহরের ধ্বংসের পিছনে লোভ, বিশ্বাসঘাতকতা এবং মানুষের অবহেলা কাজ করেছিল। এক এক করে ভাস্কর্যগুলো তাকে সেই রাতের ঘটনা দেখায়। কিভাবে অভিশাপ নেমে এসেছে, কিভাবে কিছু লোক স্বার্থের জন্য দেবীর প্রতি অবিশ্বাস দেখিয়েছে, আর কিভাবে নগরীর সুন্দর রাস্তা আর মন্দিরগুলো ধ্বংসপ্রায় হয়ে গেছে। রাত্রি গভীর হলে দেবী অজয়কে বলেন, তুমি যদি সত্য প্রকাশ করতে চাও, তোমাকে শহরের মানুষের কাছে মেলাতে হবে। না হলে তুমি চিরকাল এখানে আটকে থাকবে। অজয় ভয় পেয়েও তার ধৈর্য ও বুদ্ধি দিয়ে শহরের ক্ষত আর পাপ দূর করতে শুরু করে। পূর্ণিমার আলো মন্দিরের কক্ষে পড়ে। দেবী শান্ত হয়, শহর আলোর আভা ফিরে পায়, তবে নদীর ধারে রহস্যময় ছায়া চিরকাল রয়ে যায়। অজয় দাঁড়িয়ে ভাবছে, মানুষ ভুলে যেতে পারে, কিন্তু অতীত কখনো মুছে যায় না। সত্য চিরকাল মুখরিত থাকে। শহরের বাতাসে এখনও কল্পিত গন্ধ, নদীর ধারে অদ্ভুত আলো আর ভগ্নপ্রায় মন্দিরের ছায়া রয়েছে। কেউ যদি সন্ধ্যার আগে সেখানে যায়, হয়তো তারা শুনতে পাবে দেবীর কোমল কণ্ঠস্বর, সত্য জানার সাহস আছে তো? বন্ধুরা, চন্দ্রমঙ্গলের এই রহস্যময় কাহিনী হয়তো শুধুই পৌরাণিক, আবার হয়তো বাস্তবের ছায়া। যদি কখনো সেই ভগ্নপ্রায় মন্দিরে যান, পূর্ণিমার রাতে নদীর ধারে দাঁড়ান, হয়তো শুনতে পাবেন দেবীর কোমল কণ্ঠ, সত্য জানার সাহস আছে তো? কমেন্টে জানাবেন আপনার মতামত। আরও রহস্যময় পৌরাণিক কাহিনী শুনতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না।